হ্যালো বন্ধুরা, Seemi kitchen-এ সবাইকে নমস্কার জানাই। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম আজকে। অনেকদিন ধরে ভিডিও করা হয়নি। আজকে বাবা বাজার থেকে দেখো পাট শাক নিয়ে এসছে, টাটকা টাটকা পাট শাক। পাট শাক রান্না করবো পেঁয়াজ দিয়ে আর মাছের ডিম দিয়ে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। পাট শাকটা এখন বেছে নেব। মাছের ডিমটা ধোয়া হয়ে গেছে। পাট শাকটা এরকম করে বেছে নেব, শীতটা ফেলে দেব। এখানে আমি পাট শাকটা ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এখানে মাছের ডিমটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। মাছের ডিমের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো। ডিমটা মাখা হয়ে গেছে, এখন ভেজে নেব। কড়াইতে ডিম ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি, ডিমগুলো ভেজে নেব। ডিমটা দিয়ে দিয়েছি, ভাজা হোক। ডিমটা একটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে দেবো। পাট শাকটা এখন কেটে নেব। শাকটা কুচি করে নিয়েছি, এখন পেঁয়াজটা কুচি করে নেব। পেঁয়াজটা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নেব কটা। ডিমটা আমি অনেকক্ষণ আস্তে আস্তে জালে ভেজে নিয়েছি। খুন্তি দিয়ে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নামিয়ে নেব। কড়াইতে আমি কিছুটা সর্ষের তেল, আমি এখানে একটা শুকনো লঙ্কা নিয়েছি, কটা কালো জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি তেলে, এখন দিয়ে দেবো পাট শাক।
দিয়ে দেবো পাট শাকের উপরে স্বাদ মতো নুন, হালকা করে হলুদ গুঁড়ো। পাট শাকটা হালকা করে আগে ভেজে নেব। পাট শাকটা আমি ভেজে নিয়েছি, হালকা করে একটু জল দেবো। জলটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। মাছের ডিমটা আমি হাতে হালকা করে ভেঙে ভেঙে দেব। দিয়ে দেবো মাছের ডিম। মাছের ডিমটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। মাছের ডিম দিয়ে পাট শাকটা রান্না হয়ে গেছে, দেখো রসা রসা করে রেখেছি, নামিয়ে নেবো এখন পাট। মাছের ডিম দিয়ে দেখো পাট শাকটা রান্না করেছি রসা রসা করে, দারুণ লাগবে খেতে নতুন নতুন পাট শাক। তোমাদেরকে যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন রান্নাটাই।